এভাবে সবজি স্যুপ যদি একদিন কাউকে বানিয়ে খাওয়ান, পরের দিন আবারও রিকোয়েস্ট করবে বানিয়ে খাওয়ানোর জন্য। এই স্যুপটা এতই মজা যে আর কি বলবো, যদি আপনারা বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না যে আসলে কত মজা। যদি না বানান তাহলে সারা জীবন আশপুষেই থেকে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শেয়ার করব খুব সহজেই কীভাবে একটা পুষ্টিকর একটা সবজি স্যুপ বাসায় বানিয়ে নিতে পারবেন। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু মজা করে খেয়ে নেবে। তো সবজি স্যুপ বানানোর জন্য আমার লাগবে দুইটা ডিম। তো ডিমটা আমি আগে ফেটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। আর আমার লাগবে হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে আমি সামান্য পানি দিয়ে এটা গুলিয়ে রেখে দিব। এরপর আমি বাকি যে উপকরণ সেগুলো নিয়ে আমি রান্না করতেই চলে যাব। এখন আমি এটাকে অল্প পানি দিয়ে গুলিয়ে রেখে দিব। এখানে আমি নর্মাল পানিটা ব্যবহার করেছি। এটা প্রথমেই গুলিয়ে নেওয়ার কারণ হচ্ছে যখন আপনি এটা গরম পানিতে দিবেন তখন কোনো প্রকার দলা পেকে যাবে না, আর সরাসরি যদি দেওয়া যায় তাহলে এটা দলা পেকে যায় আর স্যুপটা দেখতেও ভালো হয় না। তো অফ ক্যামেরায় আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার সময় দেখি ক্যামেরাটা অনই হয়নি। আচ্ছা যাই হোক, এখন আমি এখানে তেলটা গরম হওয়ার পর এখন আদা কুচিটা দিয়ে নিচ্ছি। আদা কুচিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর একটু ভালো করে মিক্স করে নিব। এরপর এখানে আমি পানি দিয়ে দিব। এখানে আমি দুই লিটারের মতো পানি ব্যবহার করেছি। আপনারা পানিটা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করে নেবেন। তো পানিটাকে এখন আমি উতাল আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই পর্যায়ে আমি এখানে লবণটাও অ্যাড করে দেব। লবণটা আমি ধাপে ধাপে অ্যাড করব, যেহেতু এটা সবজি ব্যবহার করা হবে তাই লবণটা আমি পরবর্তীতে চেক করে আবারও দিয়ে দেব। এখন আমি এটা ডেকে দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। তো এখানে আমি পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর আমার পানিটা উতাল চলে আসছে। আর এ পর্যায়ে আমি যে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা সেটাও দিয়ে দিয়েছি। আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে দেওয়ার পর দেখতেছি যে একটু পাতলা পাতলাই রয়ে গেছে। তো এর জন্য আমি এখানে আরও দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেব। তাহলে আমি যেমনটা চাচ্ছি তেমনটাই হয়ে যাবে। তো আপনারাও একটু ঘনত্বটা কেমন রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিবেন। প্রথমে কম দিয়ে চেক করে নেবেন, এরপর দেখবেন যে ঠিক আছে কিনা, না হলে আরেকটু অ্যাড করে দিব।
কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি সবজিগুলো এক এক করে অ্যাড করে দেব। এখানে আমি একটা বড় সাইজের গাজর কিউব করে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। গাজরটা যেহেতু একটু শক্ত তাই আগে অ্যাড করেছি। আর এখন দিয়ে দেবো এখানে ক্যাপসিকাম। এখানে আমি এক বাটির মতো ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। আর এখন দিয়ে দিব ঝালের জন্য কাঁচামরিচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, যে যেমনটা ঝাল খান সেই পরিমাণ অনুযায়ী অ্যাড করে দেবেন। এখানে আমি কয়েকটা টমেটো কিউব করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। সবগুলো সবজি আমি এক বাটির মতো ব্যবহার করেছি। তো এখানে কিছুটা বাঁধাকপি অ্যাড করে দিয়েছি। আর আমি যে সবজিগুলো দিয়েছি এই সবজিগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের বাসায় যে কোনো সবজি থাকবে সেটা দিয়ে রান্না করে নিতে পারেন, এতে কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে আমি যা দিয়েছি তাই দিতে হবে। সবগুলো সবজি এখন আমি অ্যাড করে দিয়েছি। চুলাটাকে এ পর্যায়ে আমি একটু বাড়িয়ে দিয়েছি, আর বাড়িয়ে দিয়ে আমি দুই মিনিটের মতো নেড়ে চেড়ে এরপর চুলাটাকে আমি বন্ধ করে দিব। চুলাটাকে এখন আমি বন্ধ করে দিয়েছি। আর চুলাটা বন্ধ অবস্থায় কিন্তু ডিমটা দিতে হবে। আমি যে প্রথমে দুইটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, এখন উপর থেকে এই ডিমটা আমি এখানে দিয়ে দিব। আর চেষ্টা করবেন চুলাটা বন্ধ করে তারপর একটু উপর থেকে ডিমটা দিয়ে দিতে, এতে করে ডিমটা সুন্দরভাবে আপনার হয়ে যাবে। আর যদি জ্বালানো অবস্থায় ডিমটা দেন তাহলে দেখবেন আমি আমারটা যেরকম হয়েছে এরকম হবে না। ডিমটা দেওয়ার পর যদি একটু সুন্দরই না হয় তাহলে কিন্তু দেখবেন যে স্যুপটাও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখেন আমি চুলাটা বন্ধ অবস্থায় ডিমটা দিয়ে দেওয়ার পর ডিমটা কেমন হয়েছে। আর ডিমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন আমি এক দুই মিনিটের মতো আবারও রান্না করে নেব। এরপর চুলাটা আমি বন্ধ করে দেব। জাস্ট ডিমটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সবসময় কিন্তু এটা নাড়তে হবে, না হলে কিন্তু দেখবেন যে সমস্যা হবে, দলা পেকে যেতে পারে। তো দেখেন আমার স্যুপটা কেমন হয়েছে। চুলাটা বন্ধ করে এখন আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় এখন আমি এটা নামিয়ে নেব। তো আপনারা চাইলে এমন গরম গরম soup রান্না করে বাচ্চাদেরও দিতে পারেন, আপনারাও উপভোগ করতে পারেন। তো দেখেন আমার স্যুপটা কেমন হয়েছে, মাশাআল্লাহ খেতেও দারুণ হয়েছিল। আশা করি এভাবে আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।